আসসালামু আলাইকুম। আমি তোমাদের নিশাত আপু। বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে এবং মেডিলজির ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবেও আছি। আজকে তোমাদের বহুল আলোচিত একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। জিজ্ঞেস করছো যে ঠিক কবে সিলেবাসটা একবার শেষ করতে হবে বা ঠিক কয়বার রিভিশন করলে আমরা ভালো একটা মেডিকেলে চান্স পেতে পারি। তো এখানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা যারা টপ করে ভালো মেডিকেলগুলোতে বিগত বছরগুলোতে চান্স পেয়েছে তারা কিভাবে পড়াশোনা করেছিল সেটা নিয়ে আলোচনা করব। তো যদি পারফেক্ট একটা রিভিশন টাইমের কথা বলি, ঠিক কতদিন আগে আমার সিলেবাসটা শেষ করতে হবে, রিভিশনের জন্য কতদিন হাতে রাখতে হবে, তো ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখবা সময়টা এক থেকে দেড় মাস। যারা একটু সময় বেশি পেয়েছে তাদের ক্ষেত্রে দেড় থেকে দুই মাস টাইম রেখে কিন্তু তারা সিলেবাসটা একবার শেষ করে। বাট তোমার ক্ষেত্রে যে সিনারিও, তোমার মাত্র তিন মাস সময় পাচ্ছ অ্যাডমিশনে, সো এই এত অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই দুই মাস রিভিশনের জন্য রাখতে পারবে না। তো তোমার ক্ষেত্রে সময়টা হইতে পারে এক মাস মিনিমাম, তোমাকে হাতে এক মাস সময় রেখে সিলেবাসটা শেষ করতে হবে। এর থেকে বেশি যদি রাখতে পারো, এক মাস দেড় মাস যদি রাখতে পারো, যেটা কাইন্ড অফ ইম্পসিবল, আরো ভালো হয়, কিন্তু মিনিমাম তোমাকে এক মাস হাতে সময় রাখতে হবে। তোমার এক্সাম যদি হয় ডিসেম্বরের বারো তারিখে, তাহলে মিনিমাম নভেম্বরের দশ থেকে পনেরো তারিখে তোমাকে একবার পুরো সিলেবাসটা কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু রিভিশনের জন্য এনাফ টাইম পাবে না। অনেকে বলতেছো যে সিলেবাস এখনো ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয় নাই, কোচিং শেষ করতে পারছে না, আমি কিভাবে এত অল্প সময়ের মধ্যে শেষ করব। যাই হয়ে যাক, যত কষ্টই হয়ে যাক, নিজের মতো করে একটা রুটিন বানিয়ে নাও। এখন ইউটিউবে অন্য জায়গাতে অনেক জায়গাতে প্রচুর ক্লাস পাওয়া যায়, ফ্রি ক্লাস। যেভাবেই হোক তোমাকে নভেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে একবার সিলেবাসটা শেষ করতেই হবে। এরপর আসো যে কিভাবে রিভিশনটা শুরু করব বা কতবার রিভিশন করব। তো এই ক্ষেত্রে তুমি যে কোচিংয়ে আছো, ওই কোচিং তোমাকে যেভাবে রিভিশনে ফলো করাবে সেটাই আমার মনে হয় ফলো করা বেস্ট হয়। তো এই ক্ষেত্রে কিছু জিনিস মিলিয়ে নেওয়া যে রুটিনটা এরকম হচ্ছে কিনা বা আসলে কিরকম হচ্ছে। তো স্ট্যান্ডার্ড রুটিনটা কিরকম হয় সেটা যদি আমি তোমাকে একটু বলি, তো প্রথমে তোমার যখন সিলেবাসটা একবার শেষ হবে, ধরো তোমার হাতে এখন এক মাস টাইম আছে, তোমার পরীক্ষা ঠিক এক মাস পর, তোমার আজকে সিলেবাসটা একবার শেষ হয়েছে। এক্ষেত্রে তোমার প্রথমে যে ফার্স্ট স্টেপের এক্সামটা শুরু হবে সেটা হচ্ছে paper final exam. Paper final মানে ধরো বায়োলজির ক্ষেত্রে দুইটা paper, first paper second paper, botany and zoology. তো প্রথম দিনেই তোমাকে দুই দিন সময় রেখে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো একদিন টাইম হইতে পারে, যেমন ছোট সাবজেক্টগুলো যেগুলো আছে ফিজিক্স বা জিকে, তো এই ক্ষেত্রে তুমি এক বা দুই দিন সময় নিয়ে পুরো একটা সাবজেক্টের একটা পেপার, ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার পুরোটা একেবারে সুন্দর করে রিভিশন করে তুমি পরদিন এক্সাম দিবে। এটা হচ্ছে পেপার ফাইনাল এক্সাম, একটা পেপার যেখানে এক্সাম হচ্ছে। এভাবে যখন তোমার ছয়টা পেপার প্লাস জিকে এবং ইংলিশ একবার রিভিশন শেষ হয়ে যাবে, এরপর তুমি যাবে দুইটা পেপার মিলে সাবজেক্ট ফাইনালে, যেখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা একসাথে মিলে আমরা এক্সাম দিচ্ছি।
এভাবে সাবজেক্ট ফাইনালও শেষ হইলো। দেখবা কোচিং এর রুটিনগুলো বেসিক্যালি এরকমই হয়। এরপর যে আমরা শুরু করব model test. Paper final, subject final একবার শেষ হলে মডেল টেস্ট শুরু হয় এবং স্ট্যান্ডার্ড মডেল টেস্টের সংখ্যা সাধারণত দেখা যায় দশ থেকে বিশটা হয়ে থাকে। এটা এবার যেহেতু সময় কম, দশটার বেশি নেওয়া কঠিন হয়ে যাবে। তো দশটা ধরো মডেল টেস্ট একদিন বাদে একদিন যদি গ্যাপে নেয় দশটা হবে, আর যদি ডেইলি নিয়ে থাকে তাহলে বিশটা হওয়া পসিবল। তো এরকম তুমি দশ থেকে পনেরো দিন মডেল টেস্টের জন্য সময় পাচ্ছ। এখন কথা হচ্ছে যে আমি পেপার ফাইনালের দিনে একটা পেপার পড়ছি, সাবজেক্ট ফাইনালের দিনে একটা সাবজেক্ট পড়ছি, এখন মডেল টেস্টে কি পড়বো আমরা? মডেল টেস্টে যেহেতু সব সাবজেক্ট সবকিছু মিলে পড়তে হয়, বাট একসাথে তো সবকিছু একদিনে পড়া সম্ভব না, কি করতে পারি? তো এই ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করো, আপু যখন মডেল টেস্ট শুরু হবে বা আমি নিজের মতো পড়বো, ফিক্সড কোনো সিলেবাস নেই, তখন আমি কিভাবে রিভিশন করব? একটা সাবজেক্টই সারাদিন পড়বো নাকি সব সাবজেক্টের একটা একটা চ্যাপ্টার করে পড়বো? এটা টোটালি তোমার উপর। বাট আমি পার্সোনালি কি করতাম, হয়তো ফিজিক্সের দুইটা চ্যাপ্টার একদিনে পড়লাম, ওই দিনে আবার বায়োলজির দুইটা চ্যাপ্টার রাখতাম, বোটানির একটা, জুওলজির একটা বা দুইটা করে, কেমিস্ট্রির একটা রাখতাম, জিকের একটু পার্ট রাখতাম, ইংলিশের একটু পার্ট রাখতাম। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে অল্প অল্প করে রাখতাম। নাইলে যে ব্যাপারটা হয়, একদিন সারা দিনে একটা সাবজেক্টই পড়ে যাচ্ছ, বোর্ড হয়ে যায় আমরা। আর যদি তোমার অপছন্দের কিছু সাবজেক্ট থাকে না, তেমন আমার জিকে আমি কিছু পারতাম না, জিকে বা কিছু কিছু ক্ষেত্রে কারো কেমিস্ট্রি ভীতি আছে, কারো বোটানি ভীতি আছে, তো এই সাবজেক্ট যেদিন পড়ে যাবে তোমার কিন্তু পড়া কোনোভাবেই আগাবে না। তো সেই ক্ষেত্রে তুমি যখন মিক্সড করে নিবা সবকিছু, একটা সাবজেক্ট পড়তে ভালো লাগছে না, ওকে ওটা থাক, আপাতত থাক, আমি অন্য একটা সাবজেক্ট পড়ি। তো এভাবে তুমি অল্টারনেট করে কিন্তু সারাদিনই পড়তে পারছো। সুতরাং মডেল টেস্টের ক্ষেত্রে চাইলে একটা সাবজেক্ট পড়তে পারো, বাট আমি প্রেফার করি যে সব সাবজেক্ট থেকে একটু একটু করে, একটা এখান থেকে দুইটা চ্যাপ্টার, ওখান থেকে দুইটা চ্যাপ্টার, এভাবে করে রিভাইজ করবো। এভাবে তুমি মডেল টেস্টের মধ্যে সবকিছু কিন্তু আরো দুইবার রিভিশন করে শেষ করতে পারবা, যে টাইমটা থাকে মোটামুটি তার মধ্যে। তাইলে আমরা পেপার ফাইনাল একবার রিভিশন শেষ করলাম, সাবজেক্ট ফাইনাল একবার শেষ করলাম, এরপর যে মডেল টেস্টে দুইবারের মতো শেষ করলাম। এরপর তোমার হাতে নিজের জন্য সপ্তাহখানেক সময় রাখতে হবে, যে সময়টাতে তুমি রিল্যাক্স করবা, প্রপারলি ঘুমাবা, নিজের সমস্যার জায়গাগুলোর গ্যাপ তুলবা। অ্যাডমিশনের টাইম যত আগাইতে থাকবে, লাস্ট চার পাঁচ দিনে দেখবা যে কোনোভাবেই পড়া হচ্ছে না, এখনই অনেকে হতাশ, শেষ টাইমটাতে দেখবা বই নিয়ে বসতেই পারছি না। তো এই সাত দিন আমি নিজের হতাশা কাটানোর জন্য রাখবো, একটু রিল্যাক্স করার জন্য, একটু ঘুমানোর জন্য রাখবো। মাথা ঠান্ডা না থাকলে, প্রপারলি ঘুম না হলে কিন্তু পরীক্ষার হলে যে মাথা ঠান্ডা থাকবে না, ভালো করে পরীক্ষা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে এই সাত দিনে আমি নিজের গ্যাপের জায়গাগুলো একটু দেখবো, ভালো না লাগলে একটু ঘুরে বেড়াবো, একটু রিল্যাক্স করবো, ঘুমাবো, খাবো, সবকিছু মিলায় এই সাত দিনে আমি নিজের মতো করে পড়তে চাইলে পড়বো, আর যদি পড়তে ইচ্ছা না করে খুব খারাপ লাগে একটু রিল্যাক্স করবো। এই সাত দিনে আসলে পড়াটা অনেক টাফ, অনেক বেশি ডিপ্রেস লাগে। যারা পড়তে পারবা না এই সাত সাত দিনে বা শেষ সময়গুলোতে, বা এখন হয়তো ভাবছো যে না, আমি আর চান্স পাবো না, কি হবে, সবাই পড়তেছে আমি পারলাম না, বাট অ্যাকচুয়ালি লাস্টের এই চার পাঁচ দিনে তোমার যে চান্স পাবা কি পাবা না এই ফেটটা ডিটারমাইন্ড হয় না। তুমি hsc তে এতদিন পড়তেছো, অ্যাডমিশনে পড়ছো, যেভাবে পড়ছো এই এত দিনটাই তোমার একটা রেজাল্ট ডিটারমাইন করে। লাস্টের এক দুই দিনের রিভিশন কিন্তু তোমার রেজাল্ট কখনোই ডিটারমাইন করতে পারে না। বাট তুমি যদি শেষ সময়টাতে মোটামুটি একবার ওভারঅল চার পাঁচ দিনের মধ্যে রিভিশনটা শেষ করে ফেলতে পারো লাস্ট চার পাঁচ দিনে, তাহলে যে ব্যাপারটা হয় যে আগে পড়া কোনো জিনিস আর ভুল হওয়ার সুযোগ থাকে না। অনেক সময় হয় যে আমরা অনেক আগে পড়ছি বাট রিভিশন না করলে শেষ টাইমে ওই জিনিসটা মনে থাকে না, ভুলে যাই। একবার রিভিশন করলে কিন্তু খুব অল্প সময় ওই জিনিসগুলো আবার মনে চলে আসে। তো সেক্ষেত্রে শেষ টাইমে রিভিশন যদি একটু ভালো করে করতে পারো, দেখা যায় যে কিছু মার্কস বাড়ার সম্ভাবনা থাকে। তো এই তো শেষ সাত দিনে তুমি আরেকবার রিভিশন করতে পারো, তাইলে এইখানে কিন্তু আমাদের পাঁচবার রিভিশন হয়ে যাচ্ছে। পেপার ফাইনাল একবার, সাবজেক্ট ফাইনাল একবার, মডেল টেস্ট টাইমে মিনিমাম দুইবার এবং শেষের সাত দিনে এক থেকে দুইবার রিভিশন হয়ে যাচ্ছে। তো এভাবে যদি তুমি চার পাঁচবার রিভিশন করতে পারো, তোমার চান্স কে ঠেকাবে বলো? তো এখানে আসলে রিভিশন করা বা শেষ টাইমে এত কিছু একসাথে পড়া একটু প্রেশারাইজড হয়ে যায় নিজের উপর, বা শরীর ভেঙে পড়বে শেষ টাইমে, ঘুম কম হচ্ছে, মন খারাপ লাগবে, সবকিছু মিলে টিকে থাকা কঠিন। বাট তুমি যদি টিকে থাকতে পারো, ধৈর্য রাখতে পারো, অবশ্যই ভালো করবা। তুমি পরিশ্রম করবা, ফল পাবা না, এটা কখন হয়? হয় না। আল্লাহ কিন্তু কখনো পরিশ্রমীদের ফল নষ্ট করে না, করে কখনোই না। সুতরাং একটু ধৈর্য ধরে যে কয়টা দিন আছে পরিশ্রম করে যা, সুসংবাদ নিকটবর্তী।